দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার ১ ফেব্রুয়ারী ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কার জন্য সংগ্রহ করলেন এগুলো?
এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি?
কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থানা, ময়মনসিংহ জেলা নান্দাইল থেকে আসছি।
আচ্ছা, ময়মনসিংহ জেলা থেকে আসছেন। আচ্ছা, মেজবাউল ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবের মাধ্যমে পাইলাম।
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, খুব ভালো মনের মানুষ,
আচ্ছা, কেমন নিরাপত্তা দিতে পারছে?
খুব ভালো।
আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা মেজবাউল ভাই, সুন্দরভাবে গরুগুলা দেখান তো, সুন্দরভাবে।
সুন্দরভাবে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর বাচ্চা।
এটা দেখেন সুন্দর বাচ্চা, দেখেন নেপালে গির ধরে।
কি বাচ্চা? নেপালি গির বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথমে আসে কিনছি, 25 ভাঙায় না, প্রথমে আসে কিনছি খুব কিবা করে 22,000।
আচ্ছা, নেপালি গির। আচ্ছা, প্রথমে আসি কিনছে 22,000।
22,000।
22,000।
বাচ্চা খুব মানের বাচ্চা, বকনা।
এটা বকনা না কি? এটা বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ, 22,000-এ কিনছি।
22,000-এ কিনছেন না? আচ্ছা, বয়সটা কয় মাস হবে?
বয়স হবে 4 মাস।
4 মাস। আচ্ছা, 4 মাস, বেশ সুন্দর।
সুন্দর বাচ্চা, এটা শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, শাহীওয়াল।
হ্যাঁ, এই দেখেন নাভি দেখেন, তলা দেখেন, খুব সুন্দর বাচ্চা, 100 100।
এটা তলামালাগুলো দেখে নিছেন তো ভাই? হ্যাঁ, সব সুন্দর না? 100 বাচ্চা।
হ্যাঁ, 100।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার 20,500 টাকা।
20,500।
20,000।
বেশ সুন্দর বাচ্চা, 20,500।
শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল বকনা, 20,500।
হ্যাঁ, বকনা।
এই যে পাশেরটা
এটা এটা এটাও শাহীওয়াল দেখেন।
শাহীওয়াল, এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা।
বকনা। আচ্ছা, বকনা বাচ্চা। কত হয়েছে এটা?
এটা 19,000 হয়েছে।
19,000।
19।
19,000। আমরা দেখছিলাম 19,000 বকনা বাচ্চা। আর এই পাশেরটা একটু দেখি,
এটা দেখেন, এটা খুব কম রেটে পাইছি, এটা পাইছি 17,000।
কত? 17,000। 17,000। এ পাশেরটা শাহীওয়াল, এ পাশেরটা দেখেন তো,
শাহীওয়াল, শাহীওয়াল। এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা মনে কর 35 ভাঙে আসে না, 40 চাই, 38 চাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে নিচ্ছি 33.5।
33.5, 33,500।
হ্যাঁ, 33.5। এই ঝুলি দেখেন বাচ্চা, অরিজিনাল বাচ্চা, নাভিও আছে, এখানে অরিজিনালে দেন নাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল বাচ্চা।
বাচ্চা।
আচ্ছা, বেশ সুন্দর।
আরে এটা দেখেন,
হ্যাঁ
এটা আপনার পয়সা
হ্যাঁ,
25,500 কম, 500 কম, 24,500।
25,500 কম 25, 24,500। আর 24,500।
খুব মানের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুব ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল।
আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মেজবাউল ভাই। আর এই পাশেরটা
এই পাশেরটা আপনার হয়েছে 21,000 দাম।
21,000।
21।
আচ্ছা, 21,000।
সুন্দর বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল বকনা,
কি বাচ্চা, ষাঁড় না বকনা? বকনা, খুব মানের বাচ্চা।
খুব মানের বাচ্চা।
তো এত কম দামে কিভাবে পাইলেন গরুগুলো?
আস্তে আস্তে কিনলাম, মনে করো আইসি 10টার সময়, এখন বাজে কয়টা?
হ্যাঁ, এখন বাজে 3টা। হ্যাঁ,
3টা পর্যন্ত কিনলাম, এই লাস্টে একটা কিনলাম, মানে আস্তে আস্তে কিনতেই আছে,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কিনতে আছে মেজবাউল ভাই। আচ্ছা আচ্ছা মেজবাউল ভাই, তাহলে যাচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে।
দামে দরে বনে বনে কিনছি। হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, কিভাবে পাবো দর্শক আপনাকে?
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, হ্যাঁ,
017 61 25 97 19।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।